আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি কোশ্চেন। সেটা হলো অনুবাদক প্রোগ্রাম হিসেবে কম্পাইলার বেশি উপযোগী, ব্যাখ্যা করো। এই টপিকটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। কম্পাইলার একটি অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের কোডকে পুরো একবারে পড়ে মেশিন ভাষায় রূপান্তর করে এবং একটি এক্সিকিউটিভ ফাইল তৈরি করে। এটি একবার কোড অনুবাদ করার পর সেই ফাইল বারবার চালানো যায়, তাই বড় প্রোগ্রামের ক্ষেত্রে কম্পাইলার বেশি উপযোগী। উদাহরণস্বরূপ সি প্রোগ্রামে আমি একটি কোড লিখলাম, যেমন আমি একটা হ্যালো ওয়ার্ল্ড একটা আউটপুট দেখাবে, মানে আমি হ্যালো ওয়ার্ল্ড নামে একটা আউটপুট দেখতে চাচ্ছি। তা কী করবো আমরা, include S T dot H dot int main, তারপর তারপর প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড এবং রিটার্ন শূন্য, মানে হ্যালো ওয়ার্ল্ডটা আমার আউটপুট হিসেবে আমি দেখতে চাচ্ছি। এখানে কিভাবে কোডটি রান হবে? কম্পাইলার পুরো কোডটি একেবারে পরে প্রথমত ভুল চেক করবে, মানে ত্রুটি আছে কিনা দেখবে, এবং একটি এক্সিকিউটিভ ফাইল মানে এক্সিকিউটিভ ফাইল মানে ডট ইএক্সি ফাইল তৈরি করবে, এবং এই ফাইলটি বারবার চালানো যায় এবং প্রতিবারই নতুন করে অনুবাদ করতে হয় না। মানে একবার যদি আমি কোড রান করি তখন যে আমার যে এক্সিকিউটিভ ফাইলটা হবে সেটা আমি বারবার রান করতে পারবো এবং বারবার দেখতে পারবো হ্যালো ওয়ার্ল্ড। এখন আসি কেন উপযোগী। দ্রুত কাজ, একবার কম্পাইল করার পর প্রোগ্রাম দ্রুত চলে। ত্রুটি চেক বা ভুল চেক করা, কোড কোডের সব ত্রুটি একেবারে দেখায়। স্মৃতির কার্যকারিতা, এক্সিকিউটিভ ফাইল কম্পিউটারের মেমোরিতে চলে। তো আমরা এখন উপসংহারে আসি, মানে বড় এবং জটিল প্রোগ্রামের জন্য কম্পাইলার বেশি কার্যকর, কারণ এটি দ্রুত কাজ করে এবং বারবার অনুবাদের প্রয়োজন হয় না, তাই অনুবাদক প্রোগ্রাম হিসেবে কম্পাইলার বেশি উপযোগী। আশা করি তোমরা আমাদের টপিকসটি ভালো করে বুঝতে পেরেছো। যদি আমাদের টপিকস বুঝতে কোনো প্রকার তোমাদের অসুবিধা হয়ে থাকে তবে অবশ্যই তোমরা কমেন্টস করে আমাদের জানাবে। ধন্যবাদ সকলকে।